আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ইদানিং আসলে ব্যস্ততার কারণে ভিডিও করাটা বেশ টাফ হয়ে যাচ্ছে। নতুন বছরে আপনাদের শুভেচ্ছা রইল। 2026-এ এটা আমার প্রথম ভিডিও। আলহামদুলিল্লাহ, আশা করি আমাদের 2024 2025 আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে, অনেক ভালো গেছে। ম্যান পাওয়ারে যদিও আসলে এখন খুব একটা টার্ন ওভার মানে বাজে একটা অবস্থা যাচ্ছে, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে। কারণ হলো আমি যত লোক পাঠাচ্ছি রাইট now 2025-এ, বিশেষ করে 24-এ আমার ভুল ভ্রান্তি ছিল, 2025-এ আমি যত লোক পাঠাইছি প্রত্যেকে ভালো আছে আলহামদুলিল্লাহ। এবং আমি অনেক লোক পাঠাই না, আমার এখান থেকে মাসে 5জন 4জন 5জন 6জন এর বেশি ফ্লাইট হয় না। একদম বেছে বেছে খুব ভালো কিছু কাজ করি আমি, একদম আপনি আসলেই আমি আপনাকে পাঠাতে পারবো না। আর আমার ম্যাক্সিমাম কাজই হলো ডেলিগেট, উইদাউট ডেলিগেট আমি লোক পাঠাই না, ঠিক আছে? উইদাউট ডেলিগেট আমি লোক পাঠাই না, এগুলা বেশি মানে ঝামেলা হয়। যেগুলা ডেলিগেট হয় সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনারা যদি যান অনেক ভালো থাকবেন। আজকে মূলত আমি সিনোপ্যাক নিয়ে কথা বলবো। এখানে মেনলি হলো কনস্ট্রাকশন সেক্টরে যারা যাবেন, বিল্ডিং কনস্ট্রাকশনের লোক নিবে এখানে সিনোপ্যাক। এটা খুবই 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 রেপুটেড কোম্পানি সৌদি আরবের জন্য, এটা খুবই ভালো কোম্পানি সিনোপ্যাকটা। এটা আগামী 22, 23, 24 জানুয়ারি ডেলিগেট হবে। মেনলি এখানে লেবার নিবে আর হলো আপনার টেকনিক্যাল ট্রেডের লোক নিবে, আপনার লেবার এবং টেকনিক্যাল ট্রেডের লোক নিবে, অর্থাৎ বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য। আমার ম্যাক্সিমাম কাজই আপনারা হয়তো জানেন, মেনলি আমি ট্রেড টেকনিশিয়ান নিয়ে সবচেয়ে বেশি কাজ করি, কারণ এই কাজগুলো ভালো পিওর। এবং আমি আপনাদের সবসময় সাজেস্ট করি আপনারা সব সময় বাংলাদেশ থেকে স্কিল করে যান, দক্ষ হয়ে যান, অদক্ষ হয়ে না যাওয়াটাই বেটার ভাই, ঠিক আছে? কারণ বাংলাদেশে আপনারা অধিকাংশ মানুষই বিশেষ করে কোনোভাবে এসএসসি ইন্টার পাস করলেই আপনারা এই ধরনের কাজ যেতে চান না, বাট এটা ভুল। আপনারা এসএসসি ইন্টার পাস করার পরেও যদি আপনি টেকনিক্যাল ট্রেডে স্কিল হয়ে যান ভাই, আপনি অনেক ভালো থাকবেন, আপনার জীবনটা ভালো কাটবে, ভালো ইনকাম করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি মূল ভিডিওতে যাই। আমি তো আগে শুরুতে বললাম সিনোপ্যাকে আমাদের ডেলিগেট হবে সৌদি আরবের জন্য। মেনলি এখানে লেবার নিবে, এর বাইরে টেকনিক্যাল ট্রেডের লোক নেবে। এখানে স্যালারি স্ট্রাকচার কিন্তু খুবই খুবই ভালো। লেবারে আপনাদের বেসিক হলো 1312 রিয়াল প্লাস অল ফ্রি, থাকা ফ্রি, অল ফ্রি, থাকা আমার থাকা খাবার পাচ্ছেন, অর্থাৎ এখানে অল ফ্রি। আর টেকনিক্যাল ট্রেডে এটা বেসিক হলো 1700 সৌদি রিয়াল এবং অল ফ্রি। টেকনিক্যাল ট্রেডের ভিতরে আপনার স্কাফোল্ডার নেবে। এর বাইরে আপনার অন্য যে shuttering, carpenter, steel fixer, mason, painter, plumber, এই ধরনের ট্রেডগুলোর এখন এটা কনফার্মেশন হয়নি, হতে পারে। বাট আমি বলছি আপনাদের, আপনারা যারা স্কিল আছেন, কাজ জানেন, মেহরবানি করে অবশ্যই অফিসে আসেন, আমার সাথে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আমরা ডেলিগেট করে ভালো কোম্পানিতে লোক পাঠাই, এটা আপনি কনফার্ম থাকেন। আর সিনোপ্যাকে তো বললাম লেবার আপনি লেবার হিসেবে ওখানে যেতে পারবেন, অর্থাৎ যদি কোনো প্রকার কাজের স্কিল না থাকে, অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে আপনি লেবার হিসেবে যেতে পারবেন। আর টেকনিক্যাল ট্রেডের ভিতরে আমাদের এখানে স্কাফোল্ডার নেবে, স্কাফোল্ডার নেবে। এর বাইরে আপনার আদার যে টেকনিক্যাল ট্রেড আছে, শাটারিং, স্টিল, মেশন, পেইন্টার, এগুলোও আপনার নিতে পারে, এখন এটা কনফার্ম হয়নি। প্রিয় দর্শক, অবশ্যই বলবো আপনারা মেহরবানি করে বিশেষ করে স্কিল যারা আছেন, টেকনিক্যাল ট্রেডে যারা যেতে চান, আর এই ধরনের ক্যান্ডিডেট আমরা বেশি চাচ্ছি, ঠিক আছে। আমাদের এখন ফর্কলিফট অপারেটর, তারপরে স্কাফোল্ডার, পেইন্টার, তারপরে এই ধরনের যে আপনার টেকনিক্যাল ট্রেডগুলো আছে, এগুলো আমাদের প্রতি সপ্তাহে ভালো ভালো কোম্পানি ডেলিগেট হচ্ছে। মেহরবানি করে অবশ্যই অফিসে আসবেন, এই জন্য বলবো অবশ্যই অফিসে আসেন, ইনশাল্লাহ আমরা ডেলিগেট করে আপনাকে পাঠাবো। আর টাকামূল নিয়ে ওইটা হওয়ার কিছু নাই, এটা আমাদের রেসপন্সিবিলিটি। আপনি যদি এফোর্ট দেন, টাকামূল নিয়ে আসলে এটা নিয়ে এত ঘাবড়ানোর কিছু নাই ইনশাআল্লাহ, ঠিক আছে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।